যে কেউ দেখে ভুল করে বসবে যে এগুলো ইলিশ মাছ ভাজা, তাও আবার ডিমওয়ালা মচমচে ইলিশ মাছ ভাজা। আসলে এগুলো কাঁচকলা দিয়ে তৈরি করেছি আমি ইলিশ মাছের মতো শেপ দিয়ে। অসম্ভব সুন্দর দেখতে, ভেরি ভেরি ইউনিক একটা রেসিপি, কিন্তু খেতে মাশাআল্লাহ অনেক মজার। আর খুবই সিম্পল একটা রেসিপি, কিন্তু দেখতে অনেক সুন্দর। বানিয়ে নিতে পারেন আপনিও, রাখতে পারেন মেহমানদারিতে অথবা আপনার প্রিয় মানুষের জন্য। দেখেই একদম হা হয়ে যাবে। প্রথমে কাঁচকলা সিদ্ধ করে নেবেন, সাথে দুইটা আলু দিয়ে ম্যাশ করে নিয়ে এর সাথে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ, আদা, রসুন, পেঁয়াজ, মরিচ সুন্দর করে বেটে এর সাথে দিয়ে দিবেন। সাথে একটু ধনিয়া পাতা আর একটু চালের গুঁড়া দিয়ে সুন্দর করে মেখে নিয়ে ঠিক এইভাবে শেপটা দিয়ে নিয়েছি। দেখেন আমি কিভাবে শেপটা দিচ্ছি। একটা চামচের ডাট দিয়ে প্রথমে তিন কোনা করে নিয়েছি, এরপরে মাঝখানে একটু গর্ত করে একটা ছোট্ট বলের মতো তৈরি করে দিয়েছি, যেটা দেখতে হুবহু ডিমের মতো মনে হবে। এরপরে এখানে আবারও আমি আদা, রসুন, জিরা বাটা, সাথে পেঁয়াজ, কাঁচামরিচ আর একটু সামান্য হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ আর একটু রান্নার তেল দিয়ে একটা ব্যাটারের মতো তৈরি করে এই মাছের পিস যেগুলো আমি বানালাম কাঁচকলা দিয়ে, সেগুলোর গায়ে সুন্দর করে মেখে মচমচে করে একটু সময় নিয়ে ভেজে তুলে নেব। এখন গরম ভাত কিংবা খিচুড়ি কিংবা এমনিতেই স্ন্যাক্স হিসেবে যেভাবেই খাবেন না কেন খেতে কিন্তু দারুণ লাগে মাছ মনে করে।